সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছে তার নামে। আজকের বিষয় এই মব তৌহিদী ছাত্র জনতা, যেটা মাহফুজ আলমের গ্রুপ, আর তৌহিদী ছাত্র জনতা আর হলো সাধারণ ছাত্র জনতা, অর্থাৎ মিশ্রিত ছাত্র জনতা, এই দুইটা গ্রুপ, প্রধানত দুইটা গ্রুপ হয়েছে এবং তাদের মধ্যে নানান খেলা শুরু হয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা নানান জল্পনা কল্পনা যে আমরা শুনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, তার পিএস, তার প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম বলেছেন, এরপরে আমাদের বিশেষ প্রধান উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, এরপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা বলেছেন যে তৌহিদী ছাত্র জনতার একটা রাজনৈতিক দল হবে, সে দল হবে দেশের জনগণের দল, সেই দলেই 300 আসনে নির্বাচন করবে। সেখানে দেখা গেছে এই ছাত্ররা একটা অংশ 1971-কে বিশ্বাস করতে চায় না, 1971-এর ইতিহাস ধারণ করতে চায় না, 1971-এর ইতিহাসকে মুছে ফেলতে চায়। সব কিছু mob justice, mob killing, mob বাজি করা হচ্ছে, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য বাণিজ্য করছে। এই বিষয়গুলো যারা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে তাদের প্রধান একটা অংশ এই অরাজকতা পছন্দ করে না, অরাজকতায় বিশ্বাসী না, অরাজকতা করতে চায় না, অরাজকতার সাথে তারা থাকতেও চায় না। বিধেই তারা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই আব্দুল কাদের ও বাকের মজুমদার সাহেবের নেতৃত্বে একটা সংবাদ সম্মেলন হয়েছে। সেখানে তারা বলেছে, আমরা তথাকথিত তৌহিদি মব তৌহিদী ছাত্র জনতার রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা নতুন একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছি, যে রাজনৈতিক দলটা হবে গণতন্ত্র চর্চায়, এই হচ্ছে প্রধান লক্ষ্য, গণতন্ত্রে বিশ্বাসী। আজকের পত্রিকায় তাদের সাথে তারা তাদের মতামতগুলো পেশ করেছে, সেটা আপনাদের সাথে অল্প একটু শেয়ার করছি। এই যে বাংলাদেশ প্রথম আলো পত্রিকায় তিনি লিখেছেন, তারা লিখেছেন যে স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ছাত্র সংগঠনগুলো শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে নিজেদের সক্রিয়তা ধরে রাখতে বারবার ব্যর্থ হয়েছে বলে লিখিত বক্তব্যে উল্লেখ করা হয়। এতে বলা হয়েছে, ক্ষমতা ভাগ বাটোয়ারা হিসেবের নিচে চাপা পড়ে গেছে। শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতে কাজ করার প্রতিশ্রুতি স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট নীতিতে সব অবস্থায় ছাত্র নাগরিকের স্বার্থকে বাস্তবায়নের প্রয়াসই হবে নতুন ছাত্র সংগঠনের মূল মন্ত্র। বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করা, বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করা 1947, 1952, 1962, 1966, 1968, 1969, 1971, 1990 ও 2004 সব গণ আন্দোলন ও ছাত্র জনতার সংগ্রামী চেতনাকে ভিত্তি করে ছাত্র রাজনীতি সক্রিয় থাকবে বলে লিখিত বক্তব্যে উল্লেখ করা হয়েছে। আরও বলা হয়, নতুন ছাত্র সংগঠনের আদর্শগত ও চেতনাগত ভিত্তি হবে এই ভূখণ্ডের ইতিহাসের সব গণ আন্দোলন। নতুন ছাত্র রাজনীতিতে গণতন্ত্রের চর্চাকে পুনর্বহাল করে শিক্ষার্থীদের ক্ষমতায়িত করার প্ল্যাটফর্মগুলোকে পুনর্গঠন করা হবে। নিয়মিত ও নিয়মতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচন অব্যাহত রাখার জন্য নতুন ছাত্র সংগঠন সক্রিয় ভূমিকা রাখবে। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে আবু বাকের মজুমদার বলেন, নতুন একটি রাজনৈতিক দল গঠনের কথা হচ্ছে, সেই দলের সঙ্গে নতুন ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই যে মব তৌহিদী ছাত্র জনতারা যে রাজনৈতিক একটা দল করতে আসে, সেই রাজনৈতিক দলের সাথে এই ছাত্র সংগঠন যেটা, এটার সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। এটা একটা স্বতন্ত্র স্বাধীন ছাত্র সংগঠন। তাহলে তারা ওখানে আরো অনেক প্রথমের ধাপগুলো আমি পড়িনি, প্রথমে তারা এগুলো বলেছিল যে তারা গণতন্ত্র চর্চায় বিশ্বাসী, তারা ইতিহাস বিকৃতি করতে চায় না। যাই হোক, এখন এই দুইটা সংগঠন একটা সংগঠনের পরস্পর বিরোধ চলে আসছে। একটা সংগঠন একটা সংগঠন মব জাস্টিস তৌহিদি মব তৌহিদী ছাত্র জনতা বলছে, আর একটা সংগঠনে বলছে এটা ভিত্তিহীন, এটা হতে পারে না। আর একটা বিষয় হচ্ছে এই তৌহিদি ছাত্র জনতারা তিন ভাগে বিভক্ত হয়েছে, আরও একটা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। এখন বিষয় হচ্ছে কোনটা কিংস পার্টি হবে এবং কোন পার্টিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাপোর্ট করবে, সেটা সময়ের ব্যবধানে সবকিছু চলে আসবে। তবে আমার কথা হচ্ছে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটা করণীয় সেটা না করে দেশের জনগণকে প্রতিপক্ষ করে দেশের 1971 সালের 25শে মার্চে যে সার্চ লাইট অভিযানের বিপরীতে এই ডেভিল হান্ট অভিযানের নাম দিয়ে আসল ডেভিলদেরকে সাথে রেখে সাধারণ জনগণের বিরুদ্ধে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম দেওয়ায় দেশের মানুষ এখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারা বাঁচতে চায়, তারা এই দেশের বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, তারা এই দেশের এই নির্যাতিত নিপীড়িত সরকারের কবল থেকে বাঁচতে চায়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে গণতন্ত্র চর্চায় যে এই ছাত্র সংগঠনটা যে উদ্দেশ্য নিয়ে, যে পারপাস নিয়ে আগাচ্ছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের উদ্দেশ্য ও পারপাস যেন সফল হয় সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।